উৎসবে মূলত সকালে প্রভাত ফেরি ছিল, প্রায় 1000 পিপুল পার্টিসিপেট করেছে, সব ধরনের নাচ গান আবৃত্তি নিয়ে একদম মানে কালারফুল ড্রেস করে সব লোকজন এসে গোটা রাস্তা জুড়ে গোটা আমতা নগর প্রদক্ষিণ করেছে। এটা সকালে। তারপরে এখন ইভিনিংয়ে যে প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, স্টুডেন্ট স্কলারশিপ, তার সাথে সাথে বৈঠকি রত্ন প্রদান। বৈঠকি রত্ন দিয়ে আমরা 5টা ক্যাটাগরিতে, একটা হচ্ছে সামাজিক ক্ষেত্র, সামাজিক অর্গানাইজেশন একটা, পরিবেশ চিকিৎসা নিয়ে যারা কাজ করেন তাদের একটা, সাংস্কৃতিক জগতে যারা কাজ করেন তাদের একটা, আর সাহিত্য জগতে কাজ করেন তারা। এই 5টা ক্যাটাগরিতে আমরা বৈঠকি রত্ন প্রদান করি, যেটা আজকের মঞ্চ থেকেই প্রদান করা হবে।
আপনার নাম কি দায়িত্ব আছে?
আমার নাম সৈকত ঘোষ, আমি বৈঠকি আড্ডা সদস্য সম্পাদক।
করবো মঞ্চে আসার জন্য
বার্ষিক অনুষ্ঠান আমতা বৈঠকী আড্ডা আমতার বুকে একটা স্বতন্ত্র সাংস্কৃতিক সংগঠন।
আমি মাননীয় বরুণ বন্দ্যোপাধ্যায় এবং ডক্টর রীতা দে ওনাদের অনুরোধ করব আমাদের এই স্কলারশিপটা আগে একেবারে
শুধু সাংস্কৃতিক নয়, আমরা নানান ধরনের মানুষের পাশে থাকার কাজ, মানুষের সাথে বাঁচার, একসাথে চলার, শিল্প সংস্কৃতি মানুষের হাত ধরে চলার অঙ্গীকার করি।
বরণ করে নিই বৈঠকি আড্ডা পরিবারের পক্ষ থেকে।
এবং তার মধ্যে আমাদের যে বাৎসরিক অনুষ্ঠান, এটা হচ্ছে আমাদের বসন্ত উৎসব।
এই হচ্ছে অর্ক, মাধ্যমিকের তৃতীয় স্থান অধিকার করেছে, আপনারা জানেন।
প্রতি বছর দোলের দিন এই আমতা গার্লস স্কুলে আমাদের অনুষ্ঠান হয়। বিভিন্ন অন্য বছরে আগে আমতা গার্লসে হয়তো হয়নি, হয়তো আমরা অন্য কোথাও করেছি, কিন্তু এখানেই আমাদের হয় বেশিরভাগ।
আগামীতে ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। অর্কর বেসিক্যালি যেটা ইচ্ছা সেটা হচ্ছে আগামীতে চিকিৎসক হওয়া।
এবার আমাদের আজকে যে অনুষ্ঠান, এই বছরের যে অনুষ্ঠান, সেটা দুদিন ব্যাপী হচ্ছে।
তা আমরা আশা করব আগামীতেও একজন বড় চিকিৎসক হয়ে সম্মাননা জ্ঞাপন করছি বৈঠকি আড্ডা পরিবারের পক্ষ থেকে, এবং সাথে সাথে আমরা তুলে দিচ্ছি অর্কর হাতে আমাদের ছাত্রবৃত্তি, যেটা আমাদের পক্ষে সম্ভব।
আজ আমাদের শুরু হয়েছে এবং কাল আমাদের অনুষ্ঠান হচ্ছে। আজ সকাল একদম 7টার সময় আমরা প্রভাত ফেরিতে সামিল হয়েছিলাম। প্রভাত ফেরিতে আমাদের সাথে সামিল হয়েছিলেন কয়েক হাজার মানুষ এবং তাদের নাচের বিভিন্ন টিম, যারা নাচ করেন, যারা মাদল বাজান এবং সাঁওতাল টিম যারা, তারা এসে আমাদের এই পদচারণায় সামিল হয়েছিলেন।
আমরা একটু দাঁড়াবো অর্ক, আমরা দিচ্ছি,
এবং আমাদের অত্যন্ত গর্বের সাথে জানাই, আমাদের সাথে আমাদের সদস্য ডাক্তার নির্মল মাঝি মহোদয়, আমাদের বিধায়ক উদয়পুর উলুবেড়িয়া কেন্দ্রের, সবসময় যিনি আমাদের পাশে থাকেন, তিনিও আমাদের সাথে ছিলেন এবং সব সময় আছেন, আমাদের সাথে প্রভাত ফেরিতে সামিল হয়েছিলেন।
আমরা তুলে দিচ্ছি বৈঠকি আড্ডার পরিবারে। একটু করতালি সবার থেকে আমরা চাইছি অর্ক মণ্ডলের জন্য। একটা কর্ডলেস দিত
এবং আজকে দেখছেন যে আপনারা দুপুরে যে অনুষ্ঠান আমরা শুরু করেছি 3টের সময়, বিধায়ক উপস্থিত আছেন এবং আমরা সবাই সদস্য উপস্থিত আছেন। এলাকা থেকে প্রচুর মানুষ এসে ভিড় করেছেন। আজকে আমাদের কর্মসূচির মধ্যে আমরা স্টুডেন্ট স্কলারশিপ প্রোভাইড করি, এটা আমরা আমাদের এ থেকেই করি, আমাদের সংগঠন থেকেই করি।
1000 পার মান্থ, 12টা পোস্ট ডেটেড চেক প্রত্যেক মাসে 10 তারিখে তার অ্যাকাউন্টে জমা পড়বে।
এটা এক দুস্থ মেধাবী ছাত্র অর্ক মাধ্যমিকে তৃতীয় হয়েছে, তিনি আমাদের কাছে আবেদন করেছিলেন, তার হাতে চেক তুলে দিচ্ছি।
আমরা চেকগুলো দিয়ে দিচ্ছি। দুঃখতে চেকটা দাও,
এবং বৈঠকি রত্ন কিছুক্ষণ পরেই আমরা সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে প্রদান করব 5জন মানুষকে।
চেকটা ওকে দাও। অর্ক, ওটা রাখো, তোমার থেকে দুই এক কথা শুনি,
আমাদের সঙ্গে আছেন বিধায়ক এবং এলাকার আমাদের সবার সাথে মিশিয়ে সব ধর্ম বর্ণ বিভেদ ভুলে এই বসন্ত উৎসব মিলনের উৎসব হয়ে উঠুক, আমরা এটাই চাই।
রাখো। সুদূর বসিরহাট থেকে এসছে অর্ক, আমাদের খুবই প্রিয়।
আমার নাম নিপা বসু, আমি আমতা বৈঠকি আড্ডার সাংস্কৃতিক সম্পাদক।
খুব ভালো লাগলো তুমি এসছো আমাদের।